আখতার শেরানি উর্দু ভাষার বিখ্যাত একজন কবি। একবার লাহোরের একটি আরব হোটেলে আখতার শেরানি নিমন্ত্রণ এসেছিলেন এবং সেখানে কয়েকজন কমিউনিস্ট যুবকও এসেছিল, যারা ছিল খুবই মেধাবী। তারা নেশা করে আখতারের সাথে বিভিন্ন বিষয়ে কথা বলছিল। সেই রাতে আখতার শেরানিও নেশা করেছিলেন। আখতার শেরানি নেশা টানে ঠিকমতো কিছুই বলতে পারছিল না, আবল তাবল পোলও বকছিল। নিজের বড়ত্বের কথা এমনভাবে বলছিল আর কাউকেই মানতে চাচ্ছিল না। বলতে বলতে একবার বলল, মুসলমানদের মধ্যে মাত্র তিনজন এমন জন্মেছেন যাদের শিক্ষা দীক্ষা গোনায় ধরা যায়, আবুল ফজল, আসাদুল্লাহ গালিব আর আবুল কালাম আজাদ। তার কথার ভাবখানা এমন ছিল, সে তার সমকালীন আসল কবিদেরও মানতে নারাজ ছিল। কমিউনিস্টরা প্রশ্ন করল, ফয়েজকে চেনেন? আখতার বলল, এ তো মাত্র একজন সচিব ছিল। সর্দার জাফরের নাম শুনে মুচকি হাসল। ফার্রাকের ব্যাপারে জিজ্ঞেস করা হলে শুধু হ্যাঁ বলল। সাহেব লুধিয়ানবীর কথা জানতে চাওয়া হলে বলল, একজন শিক্ষার্থী মাত্র। জোহায়ের কাশ্মীরের ব্যাপারে জিজ্ঞেস করা হলে বলল, ওর নাম শুনেছি। আর আহমদ নাদিম কাশিমের ব্যাপারে জিজ্ঞেস করা হলে বলল, ও আমার ছাত্র। যুবকরা দেখল একে কোনোভাবেই থামানো যাচ্ছে না, কাউকেই মানছে না। কৌশল করে তারা জিজ্ঞেস করল, প্লেটোর ব্যাপারে আপনার ধারণা কি? আক্তার বলল, কী সব বাজে বাজে বলছো, এখন যদি অ্যারিস্টটল, সক্রেটিস, প্লেটো থাকতো আমাদের সাথে এসে বসত, ওদের ব্যাপারে আর কি বলবো। কমিউনিস্টরা যোগ বুঝে কোপ দেবার জন্য জিজ্ঞেস করল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি কি মনে করেন? এবার আক্তারের ইমান জেগে ওঠে, রেগে ক্ষোভে ফেটে যায়। মদের গ্লাস উঁচিয়ে ছুঁড়ে মারে যুবকদের ওপর। হতবাগারা, একজন মদ্যপের কাছে রাসুলের ব্যাপারে জিজ্ঞেস করো। আক্তারের শরীর রাগে কাঁপছিল। বেয়াদবের দল, তোমরা এই প্রশ্নের জন্য তওবা করো, আমি তোমাদের অসৎ উদ্দেশ্য বুঝতে পেরেছি। আক্তার আগুনের মতো গরম হয়ে যায়। প্রশ্নকারীদের শরীরে যেন রক্ত নেই। ওরা চাচ্ছিল কোনোরকম বেঁচে যায়। তারা কথার প্রসঙ্গ গড়িয়ে দিতে চাচ্ছিল, কিন্তু কে শুনে কার কথা। যুবকদের উঠিয়ে দেয়, এরপর নিজেও চলে যায়। সারা রাত কেঁদে কেঁদে কাটিয়ে দেয়। আক্ষেপ করে বলতে থাকে, এরা এতটাই বেড়ে গেছে যে শেষ পর্যন্ত আমার শেষ ভরসাকে এরা ছিনিয়ে নিতে চায়। যদিও আমি গুনাহগার, কিন্তু এরা আমাকে কাফের বানাতে চায়। এরপর সারা রাত আল্লাহর দরবারে কান্নাকাটি করতে থাকেন। এক পর্যায়ে তওবা করে নিজেকে একজন রাসুল প্রেমিক হিসেবে বাকি জীবন অতিবাহিত করেন।